نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আজকের দিনটা একটা বিশেষ দিন ছিল। যারা লাইভে ক্লাসটা দেখছেন, বিষয়বস্তু দেওয়া হয়েছে ইমাম হাসানের আগমন ও আহলে বেইতের মর্যাদা। 15ই রমজান হচ্ছে ইমাম হাসানের জন্মদিবস।
ইমাম হাসান আহলে বেইতের সদস্যদের অন্যতম একজন সদস্য। পাক পাঞ্জাতুন যে পাঁচজনকে বলা হয় তার মধ্যে অন্যতম একজন সদস্য হচ্ছে ইমাম হাসান। এবং হাদিসে বলা হচ্ছে সাইয়্যিদু শাবাব আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হবেন ইমাম হাসান এবং হুসাইন। জান্নাতে তো কোনো বুড়া মানুষ যাবে না, যাবে সব জোয়ানি। তার মানে জান্নাতের সর্দার হবেন ওনারা, ইমাম হাসান এবং হুসাইন। আহলে বেইতের পবিত্রতা আল্লাহ তাআলা তার কালামে পাকে বর্ণনা করেছেন। পবিত্র কোরআনে পবিত্রতা বর্ণনা করা হয়েছে এমন মানুষের সংখ্যা খুব কম। যে কয়জনের বর্ণনা করা হয়েছে তার মধ্যে আহলে বেইতের পবিত্রতা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজ্জা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ সূরা আহজাবে বলছেন ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজ্জা আহলাল বাইত। আল্লাহ বলছেন হে আহলে বাইতের সদস্যরা, আল্লাহ চান তোমাদের ভেতর থেকে সমস্ত পঙ্কিলতা দূর করে দিবেন। ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, তোমাদেরকে পুত পবিত্র করে দিতে চান। এই আয়াত যখন নাজিল হলো, সহিহ মুসলিমের বর্ণনা, এই আয়াত যখন নাজিল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডাকলেন, মা ফাতেমাকে ডাকলেন, হাসানকে ডাকলেন, হোসাইনকে ডাকলেন। কয়জন হলো মোট? পাঁচজন। আল্লাহর নবী, হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন, এই পাঁচজনকে ডেকে আল্লাহর নবী তার নিজের চাদরের মধ্যে এনাদেরকে জড়ায় নিলেন এবং বললেন, হা উলাই আহলি বেইতি, এরাই হচ্ছে আমার আহলে বেইতের সদস্য। পাঁচজন। আল্লাহ পবিত্র কোরআনে পবিত্রতা বর্ণনা করে দিয়েছে যাদেরকে। মুবাহেলা নামক একটা ঘটনা ঘটেছিল সূরা মায়েদায়, সূরা মায়েদার যার বর্ণনা আছে। কাফের মুশরিকরা আল্লাহর নবীকে চ্যালেঞ্জ করলো যে আপনি যা বলছেন এটা যদি সত্য হয়, আমরা যদি মিথ্যা হই, তাহলে অমুক দিন ওই উপত্যকায় আসেন, আমরা আল্লাহর আযাব চাবো। যে মিথ্যা হবে, যার মধ্যে সমস্যা আছে, আল্লাহ কি করবে? আযাব দিয়ে ধ্বংস করে দিবে তাকে। নির্দিষ্ট দিনে আল্লাহর নবী হযরত আলী, মা ফাতেমা, হাসান হোসেন এই কয়জনকে নিয়ে রওনা দিলেন উপত্যকায়।
বাকি কয়েকজন সাহাবী বলল, আমরাও আসি ইয়া রাসূলুল্লাহ, আমরাও আসি আপনার সাথে। আল্লাহ নবী বললেন, না, কেউ বের হবে না, সব ঘরের ভিতরে, কেউ বের হবে না। কারণ কি? আল্লাহর আযাব শর্ত হয়েছে, যার মধ্যে সমস্যা আছে আল্লাহর আযাব এসে ধ্বংস হয়ে যাবে। কাজেই বাকি কাউকে বের হতে মানা করলেন। যেই কয়জনকে আল্লাহর নবী সাথে নিলেন, যারা ওই দিন ওই ঘটনায় গেলেন, তারা ছিলেন পুত পবিত্র নিষ্কলুষ। আর নিষ্কলুষ ব্যক্তির উপর আল্লাহর আযাব আসবে না। তারা আগেও যেমন পবিত্র ছিলেন, ইসলাম আসার আগেও তারা পবিত্র ছিলেন, ইসলাম আসার পরেও তারা পবিত্র ছিলেন। আমাদের বর্তমান সময়ের বড় একটা সমস্যা, আমরা কোথায় আছি, কোন জামানায় বসবাস করছি। আল্লাহর নবী কোরআনে যাদের পবিত্রতা বর্ণনা করা হয়েছে, আল্লাহর নবী যাদের সম্মান বিভিন্নভাবে বর্ণনা করেছেন, আমরা আজকে তাদেরকে ভুলে গেছি। আমরা আজকে তাদের মর্যাদা ভুলে গেছি। তাদের মর্যাদা নিয়ে আমরা আলোচনা করি না, তাদের শান মান সবকিছু আমরা ভুলে যেতে বসেছি। এটা আমাদের জন্য একটা বিরাট ওয়ার্নিং এর বিষয়। এটা আমরা কি করতে যাচ্ছি আসলে? কারবালায় ইমাম হুসাইনের শাহাদাতের পরে, কারবালায় ইমাম হুসাইনের শাহাদাতের পরে ইতিহাস হাজারটা প্রমাণ দেখাতে পারবো আপনাদেরকে। এগুলো লেখা ইতিহাস, এটা এমন না যে গাল গল্প। ইমাম হুসাইনের শাহাদাতের পরে দীর্ঘদিন মসজিদের মেম্বারে যারা খুতবা দিয়েছেন তারা তো আলেম ছিল। মসজিদের মেম্বারে যারা খুতবা দিয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার পরিবার বর্গের উপরে তারা গালাগালি করেছে খুতবায়।
বেশক আলেম সু।
তারা মেম্বারে বসে আল্লাহ নবী আর আল্লাহ নবীর পরিবারের সদস্য এদেরকে গালাগালি করেছে, মেম্বারে বসে গালাগালি করছে। যে মেম্বারে বসতে পারছে সে তো আলেম। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি ওই দিন আবার ফিরে আসতেছে।
যে বংশ আছে
কি ওই দিন ফিরে আসতেছে? একজন আলেম হয়ে বলতেছে আল্লাহর নবীর জামাই মদ খায়ে মাতাল হয়ে নামাজে দাঁড়ায় সূরা কাফিরুন ভুল করছে।
নাউজুবিল্লাহ,
এই জন্য আল্লাহ মদ হারাম করার আয়াত নাজিল করছে।
ওই চাপ
ঘটনাটা কি বলি, যে হাদিস এই বিষয়ে বর্ণিত হয়েছে, এই বিষয়ে যে হাদিস বর্ণিত হয়েছে, এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে একজন। পাঁচ জায়গায় তিনি পাঁচ রকম বর্ণনা দিয়েছে একই ঘটনা সম্পর্কে। খেয়াল করে দেখেন, এক জায়গায় সে বলছে ওই দিন মাগরিবের নামাজ পড়া হয়েছিল, এক জায়গায় সে বলছে মাগরিবের নামাজের ইমামতি করছে আব্দুল্লাহ বিন আউফ,
কথা মিলে
আরেক জায়গায় বলছে কদ্দামা রাজুলুন, একজন ব্যক্তি তাদের মধ্যে থেকে এসে জামাতে ইমামতি করছিল। আরেক জায়গায় সে বর্ণনায় বলছে হযরত আলী ওই দিন ইমামতি করছিল। যে বর্ণনাকারী তার হয়েছে এই অবস্থা। আপনারা শবে বরাতের হাদিস, মোনাজাতের হাদিস, সালাতুত তসবির হাদিস একজনের বেশি দুইজনের থেকে বর্ণনা হয় নাই বলে, শবে বরাতের হাদিস তো অনেকের কাছ থেকে বর্ণিত হয়েছে, এই নামাজের পরে মোনাজাতের হাদিস, তারপর এই সালাতুত তসবির হাদিস, এগুলো এক সূত্র থেকে বর্ণিত হয়েছে দেখে আপনারা বলেন যে না, এই বর্ণনা গ্রহণ করা যাবে না। হযরত আলীর সম্মান নিয়ে একটা বর্ণনাকারীর থেকে পাঁচ রকম কথা যে হাদিসের ব্যাপারে আসছে, আপনারা ওই হাদিস গ্রহণ করেন কেমনে? তারপরের ঘটনা হচ্ছে, দেখেন হাদিস বিশ্লেষণ করলে বোঝা যাচ্ছে যিনি হাদিসের বর্ণনাকারী, আমি নামটা ভুলে গেছি, আমার কাছে নামটা লেখা আছে, উনি সিফফিনের যুদ্ধে কার কার সাথে হয়েছিল? হযরত আলী এবং মুয়াবিয়া, এই দুজনের সাথে হয়েছিল। মুসলমানদের একটা বড় অংশ হযরত মুয়াবিয়ার সাথে গেছে, একটা অংশ হযরত আলীর সাথে আছে। সিফফিনের যুদ্ধে এই বর্ণনাকারী হযরত আলীর বিরুদ্ধে মুয়াবিয়ার পক্ষে যুদ্ধ করছে,
কি মোনাফেক
বুঝছেন? হযরত আলীর বিরুদ্ধে মুয়াবিয়ার পক্ষে সে যুদ্ধ করেছে। এই যুদ্ধের আগে সে বলছে ইমামতি করছে অন্যান্য মানুষ, যুদ্ধের পরে যে সে বর্ণনাগুলো দিছে ওই বর্ণনায় বলছে হযরত আলী নামাজ ইমামতি করছে। তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা মিথ্যা এবং এটা ভুল বর্ণনা।
একদম
হযরত আলী যিনি হাশেমি বংশ ছিলেন,
বেশক
হাশেমি বংশরা, হাশেমি বংশের সন্তানরা বহু আগে থেকে তারা পুত পবিত্র এবং সমাজে ভদ্র নম্র মানুষ হিসাবে তারা পরিচিত ছিলেন। ইসলাম আসার বহু আগে আল্লাহর নবীকে সবাই বলতো আল আমিন, তিনি বিশ্বাসী। পুরুষদের মধ্যে আল্লাহর নবীর হাতে যিনি সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন, তিনি মদ খান কিভাবে?
নাউজুবিল্লাহ।
দেখুন, ইমানকে পরিশুদ্ধ করুন, ইমানের জায়গাটা ঠিক রাখতে হবে আপনাকে।
বেঈমান ইমান কোথায় রাখলো?
আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিলেন 9 জিলহজ। তারপরে মক্কা থেকে মদিনায় যখন যাচ্ছিলেন 18ই জিলহজে আরেকটা ভাষণ দিয়েছিলেন আল্লাহ নবী।
গাদির খুন।
জায়গার নাম ছিল গাদিরে খুম। গাদিরে খুম নামক জায়গায় আল্লাহ নবী আরেকটি ভাষণ দিয়েছিলেন। এগুলো ইতিহাস। আজকের মোল্লা মৌলবী যারা আছে, এই যে মাঠে ময়দানে ওয়াজ করে, কি না এই সমস্ত ইতিহাস বলে, না এই সমস্ত কথা বলে, বোবা শয়তানের মতো মুখ চুপ করে বসে থাকে। এরা হচ্ছে সব বোবা শয়তান।
বেশক বেশক
সত্যকে তারা গোপন করেছে। যারা সত্যকে গোপন করে তারা শয়তানের দোসর।
বেশক
আপনার সত্যকে গোপন করার কোনো অধিকার আপনার নাই। আল্লাহ নবীর কথাগুলো প্রকাশ করতে হবে।
বেশক।
মক্কা থেকে মদিনায় গাদিরে খুম নামক জায়গায় আল্লাহ নবী একটা ভাষণ দিলেন। সেই ভাষণে বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী কদ দুঈতু ফাআজাবতু, হে মানুষেরা, আমার মনে হচ্ছে আমার শেষ ডাক চলে আসছে, আমি সেই ডাকে সাড়া দিয়ে ফেলেছি। লাকাদ তারাকতু ফীকুমুস সাকালাইন কিতাব আল্লাহ ইতরাতি ওয়া আহলে বাইতি, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আমার কিতাব এই কোরআন, আরেকটা হচ্ছে আমার আহলে বাইত। আমি আমার কিতাব রেখে গেলাম, আমি আমার আহলে বেইতের সদস্যদেরকে আমি তোমাদের কাছে রেখে গেলাম। তার কারণ হচ্ছে আল্লাহর নবীর কিতাবের ব্যাখ্যা, আল্লাহর নবী জীবনে কবে কোন আমল করেছেন এটা সব থেকে কাছে যারা দেখেছে তারা হলো আল্লাহর নবীর আহলে বেইতের সদস্য। এবং আল্লাহর নবী বললেন, আমার পরবর্তীতে এদের ব্যাপারে নীতি অবলম্বনে তোমরা সতর্ক থাকবা। কাল হাউজে কাউসারের কাছে, হাউজে কাউসারের নিকট এ দুটো বিষয় নিয়ে তোমরা আমার সাথে দেখা করবা, তখন তোমরা তাদের সাথে কি আচরণ করেছো আমি সেই ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করব। কি আল্লাহ নবীর হাদিস সাফ সাফ এবারাত।
জি।
হাউজে কাউসারে এ দুটো জিনিস নিয়ে তোমরা আমার সাথে দেখা করবা, আমি তখন জিজ্ঞাসা করব তোমাদেরকে এদের সাথে তোমরা কি নীতি অবলম্বন করেছ।
কোনো উপায় নেই।
আমার প্রশ্ন হচ্ছে আপনাদের নীতি তাহলে কি আহলে বেইতের সদস্যদের সম্পর্কে? আপনার নীতি এই যে আপনি বলতেছেন আহলে বেইতের অন্যতম সদস্য মদ খাইছে জীবনে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইমাম হোসাইন ভুল করছে, নাউজুবিল্লাহ। ইমাম হোসাইনেরই দোষ ছিল, এজিদের কোনো দোষ ছিল না। এদিস রহমাতুল্লাহ আলাই, ইয়াজিদ রহমাতুল্লাহ আলাই, নাউজুবিল্লাহ। আর এই আহলে বেইতের সদস্য উনি ভুল করছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোথায় আছি আমরা? আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, ওলিয়া উলিয়ারা, পীর মাশায়েখদের দোষ কি জানেন? তাদের ধারাটা হলো এই ধারা, তারা এই ধারার পক্ষে কথা বলে।
বেশক।
ইয়াজিদের ধারাকে যারা যুগে যুগে বছরের পর বছর যারা সমুন্নত করে রেখেছে, তাদের গায়ে লাগে এইগুলা কথা শুনলে,
দামেস্ক
তাদের গায়ে লাগে। মনে হয় তারা মনে করে আমাদের গোমর তো সব ফাঁস হয়ে যাচ্ছে, কি থলির ভেতরে কি লুকানো আছে সব বের হয়ে যাচ্ছে, মাথা খারাপ তাদের। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। রুহানি নিসবত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত না পৌঁছানোর আগে কি প্রকৃত ইমানদার হিসাবে আল্লাহর দরবারে পরিচয় দিতে পারবেন না।
বেশক লা
নবীর সাফায়াত আপনার ভাগ্যে জুটবে না। আল্লাহ আমাদের উপরে রহম করুন। দেখি কারা আছে।
ইবনে জারির, ইবনে জারির,
কি কি
ইবনে জারির, ইবনে জারির,
কার?
যে
ওই যে বয়াত পড়বে যে, হ্যাঁ ওকে ডাকতেছি, শেষ করুক। মোহাম্মদ শামসুস সাদিকিন, মোবাইদুর রহমান, জাইনাল আবিদিন কায়েস, ফারিজা ফাইরুজ, মাকসুদ আনাম, আনিসুর রহমান, সেহরিন আক্তার, অন্তু আহমেদ, নূর হোসেন খোকন, মোহাম্মদ নাজিমুদ্দিন, মোহাম্মদ শামসুস সাদিকিন, ওয়ালাইকুম সালাম, এ কে আজাদ, সৈয়দ ইত্তেহাদুল ইসলাম আজমাইন, ওয়ালাইকুম সালাম, আমাদের সৈয়দ আহমদ মজুমদার, মুশফিকুর রহমান, মাকসুদ অমর, সোয়েব খান, মাহফুজুল হক উজ্জ্বল, মহসিন উদ্দিন অনিক, ফরিদ শফি, ওয়ালাইকুম আসসালাম। টিটু খান, ফারিজা ফাইরুজ, হুজুর আসসালামু আলাইকুম, নানা ভাইয়ের জন্য দোয়া করবেন, ফি আমানিল্লাহ। ডক্টর শওকত ওসমান, আব্দুল হাফিজ, অন্তু আহমেদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? উপস্থিত আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলাউদ্দিন মিয়া, রূপম শেখ, ওয়ালাইকুম সালাম। আমরিন শরীফ, আসসালামু আলাইকুম হুজুর, আম্মা জানকে এবং আপনার ফ্যামিলির সবাইকে সালাম জানাই, ফি আমানিল্লাহ। ফাহিম ফাইজুল্লাহ, কবির হোসেন, আমাদের মহিউদ্দিন ভাই আছেন। সেলিম চিশতি, ওয়ালাইকুম আসসালাম। ওমর শরীফ, ফাইরোজ আলম, হুজুর কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের আব্দুল সাত্তার ভাই, আসসালামু আলাইকুম হুজুর, আম্মাজান পরিবারের সকলের প্রতি সালাম রইল। আমরা যেন আহলে বেইতকে অনুসরণ করতে পারি এবং তাদের মর্যাদা রক্ষা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। জিনাত আয়াত, শাকেরা আফজারা, ওয়ালাইকুম সালাম। ডক্টর শওকত ওসমান, আসসালামু আলাইকুম হুজুর, আম্মাজান পীরমার প্রতি আমাদের সালাম রইল, ওয়ালাইকা ওয়ালাইহিমুস সালাম। নাসিমা তালুকদার, জাহিদ হাসান, আসসালামু আলাইকুম হুজুর, অনেক আলেমগণ বলেন যে ফরজ নামাজের পর মোনাজাত করা বেদাত, এই বিষয়ে কিছু আলোকপাত করুন। এরা হচ্ছে আলেমে সু। ফরজ নামাজের পর মোনাজাত করা যাবে এই ব্যাপারে সুস্পষ্ট হাদিস আছে। হ্যাঁ, প্রথম হচ্ছে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দুআ ইউসমাউ, কোন দোয়া আল্লাহ সবচেয়ে বেশি শুনে? আল্লাহ নবী বললেন, দুবুরা কুল্লা ফি জাউফিল লাইল ওয়া দুবুরা কুল্লা সালাতিল মাকতুবা। এক হচ্ছে গভীর রাতের দোয়া, আরেক হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর যে দোয়া, এবং ফরজ নামাজের পর যে দোয়া, এই দোয়া আল্লাহ সবচেয়ে বেশি শোনে। তিরমিজি শরীফের কিতাবুস সালাত, বাবুল খুশু ওয়াল খুজু ফিস সালাত, এই অধ্যায়ে হযরত ফাজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়েতে বর্ণিত হাদিস রয়েছে। আল্লাহর নবী বলেছেন, আস-সালাতু মাসনা ওয়া মাসনা, নামাজ হবে দুরাকাত দুরাকাত করে, দুরাকাতের পর তাশাহুদ হবে। এবং আল্লাহর নবী বলছেন, সালাম ফেরানোর পর তোমাদের কর্তব্য হচ্ছে তোমাদের দুই হাত তোমরা একত্রিত করবা, বি বুতুনি মুস্তাকবিলান ইলা ওয়াজহিক, এমন ভাবে করবা যাতে দুই হাতের পেট তোমার মুখের দিকে থাকে। ফায়াকুল ইয়া রব ইয়া রব, এইভাবে হাত তুলে সে যেন আল্লাহকে বলে ইয়া রব ইয়া রব। ফামান লাম ইয়াফআল ফাহুয়া কাযা ওয়া কাযা, যে ব্যক্তি এরকম করবে না তার এই হবে ওই হবে, এইভাবে আল্লাহ নবী বলেছেন। অফি রেওয়ায়াতিন, আরেকটি রেওয়ায়াতে বর্ণিত হয়েছে ফাহুয়া খাদ্দাজুন, ওই ব্যক্তির নামাজই বিনষ্ট হবে। কাজেই ফরজ নামাজের পর মোনাজাত এটা মুস্তাহাব। ফাহিম ফাইজুল্লাহ, জেবা ফারজানা, আসসালামু আলাইকুম হুজুর, আমাদের সবার সালাম নিন। ওয়ালাইকা ওয়ালাইহিমুস সালাম। এবাদত হোসাইন, ফাহিম আয়মান, ওয়ালাইকুম আসসালাম। নাসিমা তালুকদার, আসসালামু আলাইকুম হুজুর, উপস্থিত। আচ্ছা, এবাদত হোসেন, আসসালামু আলাইকুম হুজুর, ওয়ালাইকুম আসসালাম।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের জাকাতের ইয়া সব পড়া হয়েছে না নাকি গেছে তো নাকি না বাকি আছে কোনোটা? কমেন্টস পড়া হয়েছে না মোটামুটি? হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় জাকাত কালেকশনের ওইটা মোটামুটি একটা টিম ঠিক করে দেওয়া হয়েছে। আমাদের মশিউর ভাই আছেন, আব্দুল সাত্তার ভাই আছে, ইয়াইয়া ভাইয়ের ছেলে শামসুল আরিফিন, না ওর নাম আরিফিন না, শামসুল আরিফিন, মহসিনুদ্দাইয়ান আর মাকসুদুল আনাম, এই কয়জনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এনাদের হাতে রিসিপ্ট দেওয়া হবে এবং যারা পারেন তারা ওই ওনাদের কাছ থেকে এই জিনিসটা আদায় করে নেবেন। মানে এবার ইয়াংদের ভেতরে দেওয়া হচ্ছে বিষয়টা আস্তে আস্তে, কারণ এখানে অনেক কাজ আছে, এখানে অনেক কাজ আছে। আপনাদের শুধু জাকাত নেওয়া সেটাই না, ভবিষ্যতে আরো কাজ করতে হবে। জাকাতকে কিভাবে সুষ্ঠুভাবে বন্টন করা যায়, কিভাবে কি করা যায়, এই বিষয়ের উপরে আরো অনেক চিন্তা করতে হবে। তো এগুলা খুঁটিনাটি কাজের জন্য এই কয়জনকে সংশ্লিষ্ট করা। আগে তো আমাদের ইলিয়াস ভাই সব করতেন। আরেকটা বিষয় হচ্ছে যে এতেকাফ, সরকারি নির্দেশনা অনুযায়ী এইবার আমরা 5 জনের বেশি এতেকাফের অনুমতি দিতে পারবো না মসজিদে। মসজিদে 5 জন এতেকাফ করবে। এখন মহিউদ্দিন ভাইয়ের উপর দায়িত্ব দিচ্ছি, মহিউদ্দিন ভাই সবার সাথে আলাপ করে ঠিক করবে কোন 5 জন করবে এতেকাফ। 5 জনের বেশি মসজিদে এবার এতেকাফ করবে না। আমিও উপরে এতেকাফ করতেছি, আমি মসজিদের ভেতরে থাকবো না। কাজে 5 জনের বেশি কোনোভাবে অ্যালাউ করা যাচ্ছে না। বাকি সময়ের সাথে বর্তমান সময় মিলাইলে হবে না। প্রতি বছর তো যারা যারা করতে চান সবাইকে উৎসাহিত করে আসেন, কিন্তু এই বছর সেটা আমরা করতে পারছি না, আরো অনেক সীমাবদ্ধতা আছে, সেই জন্য আমরা এটা পারছি না। কাজে মহিউদ্দিন ভাই এটা ঠিক করে জানাবেন যে আসলে কে কে করছে এতেকাফ, আমরা ওই 5 জনের নাম ডিক্লেয়ার করে দিব। আচ্ছা, একজন ইয়া করবে, বায়াত করবে, আসুক। হ্যাঁ হ্যাঁ দাও, সমস্যা নেই, আসুক। ইয়া কোথায়? রুমাল, রুমাল দাও, রুমাল দাও।
আরো কে?
আমি যা যা বলি মনোযোগ দিয়ে শোনো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহু ফাসায়ুতিহি আজরান আযীমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ বিআহকামিহি ওয়া আরকানিহি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমি আমার জীবনে সগীরা কবিরা, শিরকি বেদাতি, কাফিরি মুশরিকি, জাহিরি বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায়, জানা অজানায়, আগে পিছে যত ধরনের গুনাহ করেছি, সমস্ত গুনাহ থেকে তোমার দরবারে তাওবাতুন নাসুহা করছি। তাওবায়ে নাসুহা বলতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য যে 6টি শর্তকে উল্লেখ করেছেন, সেই 6টি শর্তের ভিত্তিতে তোমার দরবারে তওবা গ্রহণ করছি। মৌখিকভাবে আমার বিগত জীবনের সমস্ত গুনার জন্য আমি তোমার দরবারে ক্ষমা প্রার্থনা করছি। অন্তরের অন্তঃস্থল থেকে আমার বিগত জীবনের সমস্ত গুনার জন্য তোমার দরবারে চরম অনুশোচিত হচ্ছি। ইয়া আল্লাহ, আমি আমার বয়াত পূর্ববর্তী জীবনে তোমার হকুল্লাহর যে ক্ষতি করেছি, বয়াত পরবর্তী জীবনে সেগুলোকে পূরণ করে দেব ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, আমি আমার বয়াত পূর্ববর্তী জীবনে তোমার হকুল ইবাদের যে ক্ষতি করেছি সেগুলোকে পূরণ করে দেব ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, আমি আমার বয়াত পূর্ববর্তী জীবন তোমার নাফরমানিতে কাটিয়েছি, তাই বয়াত পরবর্তী জীবনে এতাআতের মাধ্যমে সেই নাফরমানির ক্ষতিপূরণ করে দেব ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, আমি মোট 12টা বিষয় নিয়ে এই পৃথিবীতে এসেছি, তার মধ্যে 8টি সমস্যা এবং 4টি নিয়ামত।
আটটি সমস্যা বলতে আমি শয়তানের ধোঁকা থেকে বাঁচতে চাই, মৌতের আযাব থেকে বাঁচতে চাই, কবরের আযাব থেকে বাঁচতে চাই, বাসের আযাব থেকে বাঁচতে চাই, হাসরের আযাব থেকে বাঁচতে চাই, কঠিন হিসাবের আযাব থেকে বাঁচতে চাই, পুলসিরাত জাহান্নামের কঠিন আগুন থেকে আমি বাঁচতে চাই। ইয়া আল্লাহ, আমি তোমার কাছ থেকে চারটি নিয়ামত চাই, তোমার রাসূলের শাফায়াত চাই, আমল নামা ডান হাতে চাই, বেহেশতে প্রবেশ করতে চাই, পরিশেষে মাওলা বেহেশতে গিয়ে আমি তোমার দেখা চাই। এই আটটি সমস্যা থেকে মুক্তি এবং চারটি নিয়ামত হাতে পাওয়ার জন্য আল্লাহ আজকে তোমার দরবারে এই পীর সর্দারের হাতে হাত রেখে মোহাম্মদী তরিকা অনুযায়ী এই শর্তের উপর বায়াত গ্রহণ করছি। আজীবন এই পীর সর্দারের সাথে ছায়ার মতো লেগে থেকে তার নির্দেশিত পথ অনুযায়ী শরীয়ত সম্মতভাবে আমার জীবনকে অতিবাহিত করব। আমার জীবনের শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওজিফার কাগজ, হ্যাঁ, বুঝাই দিবেন। সাল্লাল্লাহু আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور الرحيم الودود। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين والحمد لله رب العالمين। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. صلى الله.